জনশ্রুতি রয়েছে নদিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদার বাংলায় অন্নপূর্ণা পুজোর প্রচলন করেন। পরবর্তীকালে কলকাতা সহ বিভিন্ন জায়গায় শুরু হয় এই অন্নপূর্ণা পুজো। রানী রাসমণির কন্যা ব্যারাকপুরে শ্রী শ্রী মা অন্নপূর্ণার মন্দির তৈরি করেছিলেন, তা তো আমরা সকলেই জানি। আর ব্যারাকপুরের সেই অপূর্ব সুন্দর অন্নপূর্ণা মন্দিরের সম্পূর্ণ ভিডিও তথ্যসহ রয়েছে আমার এই চ্যানেলে। আপনারা যদি এখনও পর্যন্ত সেই অন্নপূর্ণা মন্দিরের ভিডিও না দেখে থাকেন, তবে আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আজকে আমি চলে এসেছি আর এক অন্নপূর্ণা মন্দিরে। এই অন্নপূর্ণা মন্দিরের ভিডিও আপনাদের সামনে যতটা পারবো তুলে ধরার চেষ্টা করব। এই অন্নপূর্ণা মন্দিরটি বাংলার অন্যতম এবং প্রাচীন একটি Annapurna Mandir. তো বন্ধুরা, এই অন্নপূর্ণা মন্দিরটি কোথায় অবস্থিত, আপনারা কিভাবে এসে পৌঁছাবেন এই অন্নপূর্ণা মন্দিরে, এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তার আগে আমি আপনাদের প্রিয় শুভ, তবে আপনাদের কতটা প্রিয় হয়ে উঠতে পেরেছি সেটা আমি বলতে পারবো না, সেটা ভালো আপনারাই বলতে পারবেন। তো আমার এবং আপনাদের এই চ্যানেল entertain Bangla য় সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমি চলে এসেছি bhadreshwar স্টেশনে। bhadreshwar এর তেঁতুলতলা মাকে তো আপনারা সকলেই চেনেন। bhadreshwar কিন্তু জগদ্ধাত্রী পুজোর জন্যও, মা তেঁতুলতলার জন্য বিশেষ করে খুবই বিখ্যাত একটি জায়গা। bhadreshwar এ আসার জন্য আপনারা হাওড়া থেকে কাটোয়া, বর্ধমান, ব্যান্ডেল, শেওড়াফুলি যে কোনো লোকাল ট্রেন ধরে আপনারা পৌঁছে যেতে পারবেন এই bhadreshwar স্টেশনে। bhadreshwar স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে সামনেই আপনারা পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। আমি যেহেতু তিন নম্বরে নেমেছি সেই কারণে আমি তিন নম্বরের দিক থেকে বেরোলাম। দেখুন, এই যে তিন নম্বরের সামনেও আপনারা টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। এখান থেকে টোটোয় উঠে আপনাদের বলতে হবে তেলেনিপাড়া অন্নপূর্ণা মন্দিরে যাব। এখান থেকে টোটোয় করে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট মতন, আর ভাড়া জন প্রতি দশ টাকা করে।
চলে এসেছি আমি মন্দিরের একদম সামনে, এই সেই বিখ্যাত Annapurna Mandir. মন্দিরটি কিন্তু একদম রাস্তার পাশেই অবস্থিত। আর এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বারের পাশেই দেখুন এখানে শ্বেতপাথরের ফলকে লেখা রয়েছে Annapurna Mandir তেলেনিপাড়া বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় কর্তৃক প্রতিষ্ঠিত, স্থাপিত বাংলার বারোশো আট ফাল্গুনী পূর্ণিমার দিন। তো চলুন বন্ধুরা, এবারে মূল মন্দিরে প্রবেশ করা যাক। চলে আসলাম মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরটা কিন্তু খুব শান্ত শিষ্ট নিরিবিলি, অপূর্ব সুন্দর। আর মন্দিরটা বিশাল বড়। bhadreshwar অতি প্রাচীন এক জনপদ। তেলেনিপাড়ার জমিদার বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় আঠেরোশো এক সালে বাংলার বারোশো আট বঙ্গাব্দে ফাল্গুন মাসের দোল পূর্ণিমা তিথিতে annpurna মায়ের মন্দিরটি নির্মাণ করেন। এই annpurna মন্দিরটি bhadreshwar এর তেলেনিপাড়া বাবুবাজারের ফেরিঘাট স্ট্রিটে অবস্থিত। দক্ষিণেশ্বরের মতোই এই মন্দিরটিও নবরত্ন নির্মাণ শৈলীর একটি মন্দির, যদিও বাংলার চিরাচরিত নবরত্ন শৈলী মন্দিরের থেকে কিছুটা ভিন্ন। মন্দিরের ছাদে প্রথম ধাপে রয়েছে চারটি রত্নচূড়া, দ্বিতীয় ধাপে রয়েছে চারটি। প্রথম ধাপের চূড়াগুলির থেকে দ্বিতীয় ধাপের চূড়াগুলি একটু ছোট। সর্বোচ্চ যে চূড়াটি রয়েছে মাঝখানে, সেইটি প্রথম ধাপের চূড়ার মতনই বেশ বড়। ইন্দো ইউরোপীয় স্থাপত্যশৈলীর অনুকরণেই নবরত্নগুলি স্থাপিত। মন্দিরটি দক্ষিণমুখী। তো চলুন বন্ধুরা, এবারে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করা যাক। এই হচ্ছে মূল গর্ভগৃহ। মন্দিরের গর্ভগৃহে কাঠের সিংহাসনের উপরে অষ্টধাতুর নির্মিত দেবী অন্নপূর্ণার বিগ্রহ। দেবীর বাঁ হাতে অন্নপাত্র এবং ডান হাতে রয়েছে অন্নদানের হাতা। দেবীর পুজো হয় তন্ত্রমতে। দেবীকে ভোগে প্রতিদিন মাছ দেয়া হয়। দেবীর ডান পাশে রয়েছেন মহাদেব। মহাদেবের বিগ্রহ রৌপ্য নির্মিত। দেবাদিদেব মহাদেবের বাম হাতে রয়েছে শিঙা ও ডমরু এবং ডান হাতে ভিক্ষাপাত্র। গর্ভগৃহে দেবী annpurna ছাড়াও বিরাজ করছেন লক্ষ্মী নারায়ণ, আলাদা করে দেবী লক্ষ্মী সরস্বতী, এছাড়াও নারায়ণশিলাও বিরাজমান রয়েছেন জগন্নাথ, সুভদ্রা, বলরাম। এছাড়াও বিভিন্ন দেবদেবতার মূর্তি এবং পটচিত্র রয়েছে এই মন্দিরের গর্ভগৃহে।
মূল মন্দিরের বাঁদিকে রয়েছে আরও তিনটে মন্দির, যেগুলো হচ্ছে শিব মন্দির। আর এই শিব মন্দিরের যে বারান্দা রয়েছে, এই বারান্দার মধ্যেই দেখুন এই সামনেই রয়েছে একটি মনসা বেদি। আর এখানে একটি গাছও রয়েছে। এই গাছে দেখুন খুব সুন্দর করে সাজানো রয়েছে, একটা শাড়ি পরানো রয়েছে গাছটাকে। এটি হচ্ছে মনসা বেদি। আর পাশেই রয়েছে এই শিব মন্দির। পরপর তিনটে তিনটে মন্দিরের গর্ভগৃহেই কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে। দেবী অন্নপূর্ণার সহিত সকল দেবদেবতার নিত্য পুজো হয় এই মন্দিরে এবং নিত্য ভোগ নিবেদন করা হয়। Annapurna পূজা এবং শিবরাত্রির সময় এখানে বিপুল সংখ্যক ভক্তের সমাগম হয়। এছাড়াও এই মন্দিরে ঝুলন উৎসব, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, দোল পূর্ণিমা, সত্যনারায়ণ পুজো এবং অক্ষয় তৃতীয়ার দিন বিশেষ রথযাত্রা উৎসব পালিত হয়। মূল মন্দিরের ডান দিকে এখানে দেখুন রয়েছে বিশাল বড় একটি দালান। এই দালানটি হচ্ছে দুর্গা দালান। দুর্গাপুজোর সময় এই দালানেই দেবী দুর্গার পুজো করা হয়। আর এখানে দেখুন একটি মা দুর্গার বিশাল বড় ছবি রাখা রয়েছে, এইখানেই মা দুর্গার পুজো হয়। দেবী অন্নপূর্ণার মূল যে মন্দির, মন্দিরের সামনের যে মন্দির প্রাঙ্গণ রয়েছে, এই মন্দির প্রাঙ্গণে দেখুন Annapurna মন্দিরের ঠিক সামনাসামনি রয়েছে এখানে হাঁড়ি কাঠ। এই যে এখানে দেখুন দুটো বলির হাঁড়ি কাঠ রয়েছে। পূর্বে এইখানে কিন্তু মহিষ বলি দেওয়া হতো, তবে বর্তমানে কোনো রকমের পশু বলি এই মন্দিরে হয় না। প্রতি বছর বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়া তিথিতে এই মন্দিরে রথযাত্রা অনুষ্ঠিত হয়। তেলেনিপাড়ার এই রথযাত্রা এই মন্দির ও ভদ্রেশ্বরের ঐতিহাসিক উৎসবে পরিণত হয়েছে। অক্ষয় তৃতীয়া তিথিতে দেবী অন্নপূর্ণা এবং মহাদেবকে পিতলের একটি নবরত্ন রথে বসিয়ে মন্দিরের নিকটস্থ এলাকায় পরিক্রমা করানো হয়। ভদ্রেশ্বরের তেলেনিপাড়ার মানুষের মঙ্গলার্থে এই রথ মন্দির থেকে বেরিয়ে শহরের প্রতিটি বাড়িতে যায়। মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই বাঁদিকে তাকালেই আপনারা একটি কক্ষের মধ্যে দেখতে পাবেন এই পিতলের নবরত্ন রথটি। এই রথে বসিয়েই দেবী অন্নপূর্ণা এবং দেবাদিদেব মহাদেবকে নগর পরিক্রমা করানো হয়। মন্দির থেকে রথ বেরিয়ে বারোয়ারিতলার মোড় পর্যন্ত যায়। বিকেলবেলায় ভক্তরা চতুর্দোলায় লক্ষ্মীনারায়ণকে সঙ্গে নিয়ে দেবী অন্নপূর্ণা ও দেবাদিদেব মহাদেবের রথ মন্দিরে ফিরিয়ে আনেন। সেই সময় ভক্তরা শিব ও দেবী অন্নপূর্ণার কাহিনী নিয়ে পালাকীর্তন গান করেন এবং সেই দিনেই ভক্তরা সবাই অন্নপূর্ণা দেবীকে স্পর্শ করতে পারেন এবং দেবীর মাথায় সিঁদুর পরাতে পারেন। মন্দিরে ফিরে আসার পর গভীর রাতে মা অন্নপূর্ণাকে সপ্ত সমুদ্রের জল ও অগুরু চন্দনে স্নান করিয়ে নববস্ত্র পরিয়ে গর্ভগৃহের সিংহাসনে বসানো হয়। এই মন্দিরে শারদীয়া দুর্গাপুজোও ধুমধাম করে পালন করা হয়। দুর্গাপুজোর সময় দশ দিন ধরে পুজো চলে এই মন্দিরে। মহালয়ের দিন থেকে শুরু হয় পুজো, চলে বিজয়া দশমী পর্যন্ত। মহাসপ্তমীর দিনে দেবীকে বাহান্ন পদের ভোগ নিবেদন করা হয়। সেই দিন মন্দিরে হাজার হাজার ভক্তের আগমন ঘটে এবং তারা সকলেই মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করেন। দশমীর দিন প্রতিমা বিসর্জন হয় Annapurna মন্দিরের নিজস্ব ঘাটে। এরপর কোজাগরী পূর্ণিমার দিনে দেবী লক্ষ্মীর সহিত সত্যনারায়ণের আরাধনা করা হয়। ফাল্গুনী পূর্ণিমার দিন মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই মন্দিরে বিশেষ পুজো হয়ে থাকে।
তো বন্ধুরা, bhadreshwar তেলেনিপাড়ার Annapurna মন্দিরের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী দিন পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো মন্দিরের সন্ধান নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।